হ্যালো বন্ধুরা, আমি মিহির আবারও একটি নতুন ফার্মের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ফার্মটি দেগঙ্গা থানার অন্তর্বর্তী চিংড়ি গ্রামের একটি 6,000 স্কোয়ার ফুটের একটি ইসি ফার্ম রেডি হচ্ছে। তো এখানে সিলিং এবং সাইড কার্টনের কাজটি শুরু হয়েছে এবং অলমোস্ট 90% কমপ্লিট। দেখুন, সাইডে কার্টনটা মারা হয়ে গিয়েছে এবং তার চারি সাইড ফিক্সড করে দেওয়া হয়েছে এবং নিচের দিক থেকে এটা ওঠা নামানো করা যাবে। তো এমন ফার্মের কাজ করানোর জন্য বা কোনো র মেটেরিয়াল প্রয়োজন হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমরা স্কোয়ার ফুট হিসেবে কাজ করে থাকি। তো ফার্মটি অলমোস্ট সিলিং এবং সাইড কার্টানের কাজ শুরু হয়ে গিয়েছে এবং শেষের পথে। তো আর 1 থেকে 1.5 দিনের মধ্যে মোটামুটি সিলিংয়ের কাজটি কমপ্লিট হয়ে যাবে। দেখুন, এখনও সিলিংটা কেমন সেমন টান হয়েছে, কিন্তু টারপলিনটা এখনও ফেন্সিং করা এবং টেপিং করা বাকি আছে এবং মাঝখান থেকে যখন হপারের লাইনটা করা হবে সিলিংটা পুরো স্ট্রেট হয়ে যাবে। তো দেখুন, এখানে ওই তার দিয়ে সিলিংটা টান করার জন্য ফাস্টনার দিয়ে গ্রুপিং করা হচ্ছে। এই যে ফাস্টনার দিয়ে দিয়ে এই একজন আমার মিস্ত্রি কাজ করছে। তো দেখুন, মেশিনটাও ফাঁসিয়ে ফেলেছে, রড পড়েছিল আর কি। এখানে দেখুন ফ্যানগুলো রয়েছে এবং ওই সাইডে আরও 4টে মিস্ত্রি রয়েছে। তারা ওই সাইডে সিলিংয়ের সাইডে যে গ্যাপটা রয়েছে ওখানে ফ্রেম দিয়ে গ্যাপটা ঠিক করছে। তো দেখুন, এবং এই মাঝখানে যে সিলিংটা ঝুলছে, এই সিলিংটা আমরা ওই সাইডের যে সিলিংটা আছে, ওই সাইডের যে হাফ পোর্শনের সিলিংটা আছে ওর সঙ্গে কাটিং করে আমরা গ্রুপ করে আমরা সিলিংটি ফিক্সড করে দেব। এবং এখানে দেখুন দাদা একটি জেনারেটর কিনেছে কির্লোস্কার কোম্পানির 15 কেজি। আর এই আমাদের মিস্ত্রিগুলো রয়েছে এখানে যারা কাজ করছে। তো দেখুন, তো এমন ভিডিও আরও দেখতে এবং ফার্ম বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে।